লাইফে একটা ভালো মানুষের হাত, মোটা চাউলের ভাত আর মোটা কাপড় হলে আমরা বাঙালি মেয়েরা অনেক খুশি। লাইফে একটা ভালো মানুষ জীবনসঙ্গী হিসাবে কিন্তু খুবই প্রয়োজন, যার সাথে আপনি মানসিক শান্তি, আপনি জীবনের প্রত্যেকটা মুহূর্ত ভালোভাবে কাটাতে পারবেন। আজকে আমার হাজব্যান্ডের সাথে ফার্স্ট টাইম আমি কোথাও এত লং টাইম সারাদিনের জন্য মানে কাজের প্রয়োজনে যাচ্ছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। ফার্স্ট টাইম কেন বললাম, অনেকে প্রশ্ন থাকবে যে আপনি তো ভাইয়ার সাথে মাঝে মাঝেই বের হন। হ্যাঁ, মাঝে মাঝেই বের হই, কিন্তু আপনার ভাইয়া অফিস ছুটি নিয়ে কখনোই আমার সাথে ওইভাবে কোথাও যায় নাই। আজকে ফার্স্ট টাইম অফিস ছুটি নিয়ে আমার সাথে সুন্দর করে সেজে গুজে তারপর যাচ্ছে। তো আমিও মোটামুটিভাবে রেডি হয়ে নিছি। ওকে একটু জিজ্ঞেস করতে ও একটু আনইজি ফিল করে তাড়াতাড়ি করে হেঁটে চলে গেছে। তো আমরা রাস্তায় যে একটু অটোর জন্য ওয়েট করতে করতেই আবার অটো তাড়াতাড়ি পেয়ে গেছি। অটো পাওয়ার পর আমরা বাসে চলে যাচ্ছি, কিন্তু ফাইনালি যে এতটা জ্যামে পড়বো, এতটা কষ্ট হবে, আর কোনো কাজই হবে না, সেটা কিন্তু আমরা বুঝতেও পারি নাই। যাই হোক, কষ্ট করে যাওয়ার পর আমাদের কষ্টই হয়েছে। তো এই তো মোটামুটি আমরা ঢাকাতে চলে আসছি। আমরা আজকে ঢাকাতে যাচ্ছি, ঢাকা কাকরাইল যাচ্ছি। আমার কিছু জরুরি কাজ আছে, কিছু প্রসেসিং আছে, ওগুলো কমপ্লিট করব। কিন্তু হাতে এত সময় পাইছি হাজব্যান্ডের সাথে রিক্সা দিয়ে ঘোরার জন্য। ভাই, ঢাকা শহরে অনেক নির্জন রাস্তা আছে যেগুলো দিয়ে হাজব্যান্ডের সাথে রিক্সা দিয়ে হাতে হাত রেখে দুঃখে সুখের গল্প করতে করতে যেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কাজের কাজ তো আমাদের কিছুই হলো না। কাজের কাজ কিছু না হওয়ার কারণে আমরা আবার ঢাকা থেকে গাজীপুর ব্যাক করতেছি। তো দুপুরের টাইম শেষ হয়ে গেছিলো, প্রচুর ক্ষুধা লাগছিল, তাই আমরা একটু মোরগ পোলাও নিয়ে দুপুরের খাবারটা শেষ করতেছি। তবে হ্যাঁ, খাবারটা কিন্তু অনেক মজা লাগছে, কারণ ক্ষুধা পেটে খাইছি। খাবারটা আমরা হয়েছে এয়ারপোর্টে এসে খাইছি, কারণ এতটা রাস্তায় জ্যাম ছিল, তো তাড়াতাড়ি আসতে পারবো ততই মনে হচ্ছিল যে ভালো। ঢাকায় তো ভালো ভালো রেস্টুরেন্ট রেখে আমরা এসে আমাদের এয়ারপোর্টে একটা ছোট্ট হোটেলে আমরা রাত দুপুরের খাবারটা সেরে নিলাম। দুপুরের খাবার সেরে আপনার ভাইয়া টিকিট কাটতে চলে গেছে সিরিয়ালে। টিকিট কেটে বাস আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। গাজীপুরে চলে যাব, কারণ রাস্তা সারাদিন জার্নি করে আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা খুবই টায়ার্ড। তো ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম, মোটামুটি ভালোই সার্ভিস ছিল ট্রেনটা, একদম টাইমলি চলে আসছে। তিনটা ট্রেন তিনটাই আসছে। তবে হ্যাঁ, আমাদের রাষ্ট্রপতি, সরি, আমাদের যে এখন মাননীয় সরকার, মানে যে অ্যাসিস্ট্যান্ট সরকার আছে, উনি কিন্তু ভালো দায়িত্ব পালন করতেছে। খুবই ভালো লাগছে ওনার এই শিডিউলগুলো সব কিছু মিলিয়ে উনি অনেক ভালো দেশ চালাচ্ছে। আলহামদুলিল্লাহ, এরকম মানুষ যুগ যুগ থাকলেও আমাদের কোনো প্রবলেম নাই। আমরা চাই একজন ভালো মানুষের হাতেই আমাদের দেশটা গড়ে উঠুক। তো ট্রেন চলে আসছে, ট্রেন তো থামতেছিল না, আমি একটু ভয়ে পাচ্ছিলাম যে যেখানে দাঁড়াইছি ট্রেনে কি উঠতে পারবো। তো আলহামদুলিল্লাহ ট্রেনে উঠছি, ভালোভাবেই উঠছি।
দুইজন দুইটা ভালো সিট নিয়ে একদম এত ভিআইপি একটা ট্রেনে করে মাত্র 100 টাকা থেকে 100 টাকা দিয়ে যে গাজীপুর যাইতে পারবো সেইটা বুঝতে পারি নাই। খুবই সুন্দর দুইটা সিট পাইয়া দুজনে আরাম কইরা বইসা দুঃখের সুখের গল্প করতে করতে, মজা করতে করতে, ভিডিও করতে করতে, ছবি তুলতে তুলতে বাসায় চলে যাচ্ছি। আর আমার জামাইয়ের হাসিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম, অনেক ভালো লাগার মুহূর্ত ছিল। এগুলো আমি অনেক মিস করব। কিছুদিন পরে এই মিস করার ভিডিওগুলো শেয়ার করব। সবাই আমার স্বামীর জন্য, আমার ছেলে মেয়ের জন্য, সবার জন্য দোয়া করবেন। তারপর ছেলে মেয়ের পর্ব শুরু হয়েছে। বাসার কাছে আইসা বাজার থেকে ছেলে মেয়ের জন্য 200 টাকার আইসক্রিম নিছি ভাই। প্রতিদিন ওদের জন্য, প্রতিদিন ওরা কোন পছন্দ করে, তিনজন মিলে মজা করলাম, খেলাম। ধন্যবাদ।